আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। কাকে রেখে কাকে নেবে, চমকের পর চমক দিয়ে বাংলাদেশের নতুন একাদশ ঘোষণা করেছে জিম্বাবুয়ের বিপক্ষে। কেমন হয়েছে সেই একাদশটি তা জানতে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। আর কিছুদিন পরই বাংলাদেশ জাতীয় দলের জিম্বাবুয়ে সফর, আর এই সফরকে কেন্দ্র করেই দল গোছানো শুরু করে দিয়েছে বিসিবি। বিগত সিরিজগুলোর ধারাবাহিকতায় আসন্ন জিম্বাবুয়ে সিরিজের জন্য 18 কিংবা 22 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 16 সদস্যের যে দলটি ঘোষণা করা হবে সেটি প্রাথমিক ও চূড়ান্ত বলে বিবেচিত হবে। সিরিজ সামনে রেখে বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক মণ্ডলীর সদস্যরা ইতিমধ্যে দল তৈরি করে সংশ্লিষ্ট দপ্তরে জমা দিয়েছেন। এখন বাকি কেবল সিরিজের আনুষ্ঠানিক সূচি ঘোষণার। সেটা ঘোষিত হলেই বাংলাদেশ দল ঘোষণা করবে টাইগারদের ক্রিকেট প্রশাসন। শনিবার এ খবর নিশ্চিত করেছেন জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তিনি জানিয়েছেন, আমরা প্রাথমিক দল ঘোষণা করছি না, 16 সদস্যের একটি দল দিব, সেটাই চূড়ান্ত হবে। এখনও সিরিজের সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। সূচি ঘোষণা হলে আমাদের দল ঘোষণা করা হবে। আমরা দল তৈরি করে জমা দিয়েছি। স্বাগতিক জিম্বাবুয়ের বিপক্ষে একটি টেস্ট, 3টি ওয়ানডে ও সমান সংখ্যক টি-20 খেলতে চলতি মাসের 29 তারিখে দেশ ছাড়বে সাকিব আল হাসান, মুস্তাফিজ, তামিম ইকবাল বাহিনীরা। তবে দর্শক, প্রশ্নটা রাখতে চাই আপনার কাছেও, আসলে 16 সদস্যের স্কোয়াডটিতে কাদেরকে রাখলে বাংলাদেশ দলটি অনেক বেশি শক্তিশালী হবে বলে আপনি মনে করছেন? অর্থাৎ আপনার একটা একাদশ আমরা জানতে চাচ্ছি, জানাবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।